বুখারীর আর একটি হাদিস তেরোশত নয় নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন ইচ্ছা করলেই রাস্তার মধ্যে কোনো মুসলমান বসতে পারে না। মুসলমান, আল্লাহ নবী হঠাৎ একদিন বয়ান করতেছেন, হঠাৎ একদিন বললেন তোমরা রাস্তার মধ্যে বসো না, আবার বললেন তোমরা রাস্তার মধ্যে বসো না, আবার বললেন তোমরা রাস্তার মধ্যে বসো না। কেন? সাহাবা আজমাইন বলেন ইয়া রাসূলুল্লাহ, আমরা রাস্তার মধ্যে বসবো না মানে আমাদের তো রাস্তার মধ্যে বসতে হয়, আমাদের তো রাস্তার মধ্যে ব্যবসা করতে হয়, আমাদের তো রাস্তার মধ্যে দোকানপাট আছে, ব্যবসা বাণিজ্য ফ্ল্যাক্সিলোট এগুলো হয়ে গেছে, এগুলো আমাদের করতে হয়, আমরা যাবোটা কোথায়? ব্যবসা বাণিজ্য ঘরে বসে করলে ঘরে তো মহিলারা থাকে, তাহলে আমরা ঘরে কিভাবে ব্যবসা করব? আপনি আমাদেরকে নিয়মটা বলে দেন। আল্লাহ নবী বলেন রাস্তায় বসো না, আবার বলেন রাস্তায় বসো না, আবার বলেন রাস্তায় বসো না, তিনবার বলছে। কয়বার? এরপরে আল্লাহ নবী বলেন রাস্তায় যদি বসতেই হয় রাস্তার হক আদায় করো। রাস্তায় যদি বসতে হয় রাস্তায় কি করো? রাস্তার হক আদায় করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তার আবার হক হয় নাকি? রাস্তা তো জড় পদার্থ, রাস্তা তো মৃত, ইট বালু সিমেন্ট পাটকেল দিয়ে তৈরি, এর আবার হক হয় নাকি? ইয়া রাসূলুল্লাহ, রাস্তার আবার কি হক হয়? আপনি আমাদেরকে বলে দেন রাস্তার হক আমরা কিভাবে আদায় করতে পারি। হাদিসের কথা বলছি ভাই, আল্লাহর নবী বলেন রাস্তায় বসো না, রাস্তার মধ্যে বসো না, যদি বসতে হয় রাস্তার হক আদায় করো। সাহাবা আজমাইন বলে ইয়া রাসূলুল্লাহ, রাস্তার হকটা কি আমরা জানি না, আপনি আমাদেরকে রাস্তার হক বলে দেন। আল্লাহর নবী বলেন রাস্তায় যদি বসতে হয়, নাম্বার এক, রাস্তার ভিতরে বসতে হলে রাস্তার ভিতরে যে রাস্তায় তুমি বসবে ওই রাস্তার ভিতরে যদি কোনো মানুষের চলাচলের দুর্ঘটনা ঘটে, মানুষের চলাচল করতে অসুবিধা হয়, মানুষের চলাচল করতে বাধা আসে, এমন কোনো বস্তু রাস্তার মধ্যে পড়ে থাকলে এটা তোমাকে সরিয়ে ফেলতে হবে, তারপরে বোঝা যাবে তুমি মুসলিম। তুমি রাস্তার মধ্যে বসে থাকবে, রাস্তার উপরে একটি পাথর পড়ে আছে, একটি গাড়ি গেলে অ্যাক্সিডেন্ট করবে, তুমি এই পাথরটা সরাতে পারলে না, তুমি মুসলমান না। তুমি কি না? আর আওয়াজ তুলে বলেন না, তুমি কি না? আমার ভাইয়েরা, আল্লাহ নবী বললেন রাস্তার মধ্যে বসো না। রাস্তার মধ্যে যদি বসতে হয় রাস্তার হক আদায় করো। রাস্তার কি আদায় করো? রাস্তার হক আদায় করো। এক নম্বর রাস্তার হক কি? রাস্তার মধ্যে বসতে হলে রাস্তার মধ্যে যদি কোনো ইট পাটকেল পাথর পড়ে থাকে এগুলোকে সরিয়ে ফেলতে হবে। রাস্তার মধ্যে আল্লাহ নবী বলেছে রাস্তার মধ্যে যখন চলাচল করবে, রাস্তার মধ্যে উঁচু নিচু জায়গা থাকলে সেই উঁচু নিচু জায়গাকে, সমতল ভূমিকে সেটাকে তোমরা সমান করে দিবে, তাহলে রাস্তার মধ্যে বসতে পারো। এটা হলো রাস্তার এক নম্বর হক। রাস্তার কি? আল্লাহ নবী বারবার হাদিসটি সাহাবাদেরকে শুনাইছে, খবরদার রাস্তার মধ্যে বসো না।
ইয়া রাসূলুল্লাহ, রাস্তার মধ্যে বসবো না কেন? আমাদের দোকানপাট, ঘরবাড়ি সব রাস্তার মধ্যে, ব্যবসা বাণিজ্য রাস্তার মধ্যে। আল্লাহর নবী আবার বলেন, রাস্তার মধ্যে যদি বসতেই হয় রাস্তার হক আদায় করো। এক নম্বর হক, রাস্তার মধ্যে কোনো ময়লা, রাস্তার মধ্যে কোনো ইট পাটখেল, রাস্তার মধ্যে কোনো আমার ভাইরা কষ্টদায়ক বস্তু পড়ে থাকলে এটাকে সরিয়ে ফেলতে হবে। নাম্বার দুই, রাস্তার মধ্যে একজন লোক যাচ্ছে, এই লোক পথ হারিয়ে ফেলছে, পথ জানে না, তাকে গন্তব্যস্থলে, তার ঠিকানা স্থলে, তাকে তার মঞ্জিলে মকসাদে পৌঁছে দেওয়া তোমাকে রাস্তার হক। একজন লোক যাবে কোথায়? নারায়ণগঞ্জের বন্দরের সেনের বাড়ি পশ্চিমপাড়া মসজিদে যাবে, অথবা সেক্রেটারি সাহেবের বাড়িতে যাবে, অথবা মেম্বার সাহেবের বাড়িতে যাবে। আপনাকে জিজ্ঞেস করলো, ভাই অমুকের বাড়ি কোথায় আমি চিনি না, আপনাকে তার বাড়িতে পৌঁছে দেওয়া এটা রাস্তার হক। যদি না পারেন রাস্তায় বসবেন না, আল্লাহ নবী নিষেধ করেছে, এটা হারাম। নাম্বার তিন, আমার ভাইরা আগেরটার সাথে আর একটা পয়েন্ট যুক্ত করেছে, রাস্তার মধ্যে যদি বসতে হয় কোনো মানুষ বোঝাও তুলতে পারছে না, মাথায় কি তুলতে পারছে না, মাথার ভিতরে বোঝা তুলতে পারছে না, রাস্তার ভিতরে যদি বসতে হয় আপনাকে গিয়ে ওই বোঝাটা তুলে দিতে হবে। নাম্বার তিন, তার সাথে এই বোঝার সাথে আরো কিছু মাসলা আসে। ফতোয়া বিভাগে, ইফতা বিভাগে যারা মুফতি হন, মুফতি পড়ালেখা করে, তাদেরকে এটা পড়ানো হয় যে এটার উপরে ভিত্তি করে রাস্তার ভিতরে একটা লোক গাড়ি তুলতে পারছে না, উঁচু জায়গা, তার গাড়িটা একা তুলতে পারছে না, আপনি গিয়ে ধাক্কা দিলে ধাক্কা দিলে আপনি রাস্তার মধ্যে বসেছেন, আপনাকে এটা তুলে দিতে হবে, এটা রাস্তার হক। তিন নাম্বার, রাস্তার ভিতরে বসেছেন তো আপনার চোখের হেফাজত করতে হবে। কিসের হেফাজত? জোরে বলেন। এ যুবকেরা যারা আসো এখানে, তোমরা রাস্তার মধ্যে বসলে তোমরা কি কখনো রাস্তার ময়লা দূর করে দাও? দিয়েছো কোনোদিন? এটা ইমানের একটা অংশ। মমিন তো সে রাস্তার ভিতরে ময়লা পড়ে থাকলে সে সরিয়ে দেয়। কোনো মানুষ রাস্তার ভিতরে চলতে পারছে না, একটি ট্রাক, একটি সাইকেল, একটি রিক্সা, তোমাকে এটা উঁচু করে দিতে হবে। নাম্বার তিন, তোমরা যখন রাস্তার ভিতরে বসে গল্প গুজব করো, রাস্তার হক কি আদায় করো? আল্লাহ নবী বলে, রাস্তার ভিতরে বসেছো যুবক, তুমি মুসলমান দাবি করলে তোমার চোখের হেফাজত করতে হবে। রাস্তা দিয়ে কোনো মহিলা গেলে, কোনো নারী গেলে তুমি ইচ্ছা করলেই তার দিকে তাকিয়ে থাকতে পারবে না, ইসলাম এটাকে অনুমোদন দেয় না। জোরে বলেন ঠিক কিনা? এখন আপনারা বলবেন, হুজুর ইসলাম তো একবার তাকানো জায়েজ আছে, তো একবার তাকাবো যখন ভালো করে তাকিয়ে থাকবো। বলেন এটা চলবে? বলে অতক্ষণ পর্যন্ত তাকাতে পারবেন, তাকিয়ে স্যার আপনার চোখ পড়ে গেছে, আপনি দেখলেন এটা আপনার মা নয়, আপনি দেখলেন এটা আপনার বোন নয়, আপনি দেখলেন এটা আপনার স্ত্রী নয়, আপনি তাকে চিনেন না, এটা অন্য কেউ, তার সঙ্গে দেখা করা আপনাকে হারাম। আপনি সঙ্গে সঙ্গে চোখটাকে নিচু করে ফেলবেন আর বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর নাম হচ্ছে মুসলমান। এর নাম কি? মুসলমান। এটা আমি বুখারীর তেরোশো নয় নম্বর হাদিসটা আমি আপনাদেরকে শোনাচ্ছি আমার ভাইয়েরা।
এরপরে রাস্তার ভিতরে বসতে হলে হক তো আদায় করতে হবে। রাস্তার ভিতরে কোনো মহিলাকে যেতে হলে যেভাবে গেলে ইসলাম অনুমোদন করে সেভাবে যেতে হবে। ইচ্ছা করলেই টাইট ফিটিং জামা পরে ওড়নার সামনে দিয়ে নেই আমার ভাইয়েরা, তার শরীরের কোনো অঙ্গ দেখা যায় এমন কোনো পোশাক পরে মুসলমানের মেয়ে, মুসলমানের বোন, মুসলমানের মা, মুসলমানের স্ত্রী রাস্তার ভিতরে যেতে পারে না, গেলে সে মুসলমান দাবি করতে পারে না। এটা ইসলাম বলেছে। কে বলেছে? ইসলাম সহজ, আবার এত সহজ না। এত আল্লাহ নবী বলেছে, আল্লাহ কোরআনে নিজে বলে উদখিলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে ঢুকলে অর্ধেক ঢুকে লাভ নেই, ইসলামের ভিতরে ঢুকলে পূর্ণাঙ্গভাবে ঢুকো। ইসলামের ভিতরে ঢুকলে কিছুটা মানবেন, আপনি কিছু মুসলমানদের নেবেন, আবার কিছু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের চালচলন নিয়ে ইসলামের ভিতরে দাখিল থাকতে চান, আপনার জন্য ইসলামের দুই পয়সার উপকার হবে না, বরং ইসলামের ক্ষতি হবে। জোরে বলেন ঠিক কিনা? এটা হলো রাস্তার হক। আমার ভাইয়েরা, বাথরুম, পায়খানা, পেশাব শেখানোর হক আছে না নাই? এখানে গেলে এক নাম্বার, যদি জনসাধারণের টয়লেট হয় সেখানে গেলে এক নম্বরে আপনাকে দেখতে হবে আপনি এখানে কতক্ষণ সময় নষ্ট করলেন, আর একজন ভাই বাইরে দাঁড়িয়ে আছে তাকে সময় করে দিতে হবে। আর একজন এখানে আমার ভাইরা কাপড় নষ্ট করে দিচ্ছে, আপনি গিয়ে আরামসে বাথরুমের ভিতরে আপনি সেখানে গিয়ে ঘুম পাড়ছেন, এটা কি হবে? নাম্বার দুই, বাথরুম করার পরে আপনি টয়লেটের ভিতরে আপনি পর্যাপ্ত পরিমাণ পানি থাকার পরে পানি দিলেন না, আপনি গোটা জাতির আপনি গোটা জাতির হককে নষ্ট করলেন, আপনি নষ্ট করে আসলেন। আর একজন গিয়ে দেখবে এখানে ময়লা পড়ে আছে, সে তো আনন্দের সঙ্গে সে তো ওখানে বসতে পারবে না, আপনি এটা কি করে আসলেন? আপনি মুসলিম উম্মাকে কষ্ট দিলেন, আপনি মুসলমান, এটা কি করে দাবি করেন? আপনি মুসলমান দাবি করলেন, আপনি তাহলে কি করে মুসলমান দাবি করলেন? আপনাকে অবশ্যই মুসলমান দাবি করতে হলে এটাকে অবশ্যই মানতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এবার আসুন, আমি প্রথম দুইটি পয়েন্ট দিয়েছিলাম সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমি এই জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি মানার জন্য? ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য। কার কথা? সেই ইবাদতটা আমি বলেছিলাম, ইবাদত কি এবং কেন, ইবাদত কি এবং কেন, আমাদের আজকের আলোচনার পয়েন্ট এই থেকে, ইবাদত কি এবং কেন। জুমার সময় যে নামাজ পড়তে আসি, এই নামাজটা ইবাদত কিনা, খুতবা শোনা ইবাদত কিনা? আপনারা বলেন খুতবা শোনা সুন্নাত, ওয়াজিব, নফল, ফরজ কোনটা? যে জানেন জোরে বলেন। খুতবা শোনা ওয়াজিব, খুতবা পড়া সুন্নাত। খুতবা পড়া কি? ইমাম সাহেব খুতবা পড়ছেন, তিনি সুন্নাত আদায় করছেন, যারা শুনছেন তারা ওয়াজিব আদায় করছেন। সুন্নাত বড় না ওয়াজিব বড়? তাহলে ইমাম সাহেব দামি না মুসল্লিরা দামি? এই জায়গায় খুতবার জায়গায় ইমাম সাহেবের চাইতে মুসল্লিরা দামি, যদি তারা খুতবা শোনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উসকুত, একবারে চুপ। যখন খুতবা চলবে, বুখারীর নয়শো নয়শত তেরো নম্বর হাদিস কিতাবুল জুমা এসেছে, খুতবা চলাকালীন কেউ কথা বলবে না, যে কথা বলছে তাকেও বলতে পারবে না, আপনি চুপ করেন ভাই। এটা বললে আরেকজন বলবে আপনি চুপ করেন, আরেকজন বলবে আপনি চুপ করেন, পুরো মসজিদে একটা হড্ডি গোল, একটা শোরগোল সৃষ্টি হয়ে যাবে। এজন্য নবী বলেছে কাউকে বলাও নিষেধ যে আপনি চুপ করেন। এটা ইসলাম, এটা ইবাদত। এটা কি? এটাও একটি ইবাদত ভাই। শুধুমাত্র নামাজ পড়বেন, আল্লাহকে বড় একটা সিজদা দিবেন, হাতের ভিতরে তসবিহ নিয়ে টিপবেন আর জিকির করবেন, মনে করবেন আপনি জান্নাতে চলে গেছেন, এত সোজা না, এত সোজা না। আপনি বাজারে গিয়ে চা পান করছেন, আপনি মুসলমান দাবি করেন, আবার হাতের ভিতরে চায়ের কাপটা বাম হাতের ভিতরে নিয়ে পান করছেন। আল্লাহ নবী আমার ভাইরা তিরমিজিতে এসেছে, আমার ভাইয়েরা শামায়েলে তিরমিজিতে এসেছে, আল্লাহ নবী বললেন, একজন নবীজির সামনে বাম হাতে পান করলেন, আল্লাহ নবী বললেন বাম হাতে পান করো শয়তানে, তুমি হাত চেঞ্জ করো। ওই লোক বলল, আ ডান হাতও আমার হাত, বাম হাতও আমার হাত, আমি পান করবো তো আপনার কি, আমি আমার মতো পান করব। আল্লাহ নবী বললেন যারা বাম হাতে পান করে তারা যেন ধ্বংস হয়ে যায়। আমার ভাইয়েরা সে হাত পরিবর্তন করলেন না, কিছুক্ষণের ভিতরে তার হাত থেকে কাপটা পড়ে গেল, আমার ভাইয়ের হাতটা আমার ভাইয়েরা লুলা হয়ে গেল। তিরমিজির হাদিস এটা। মুসলমান দাবি করছেন বাম হাতে খেতে পারবেন?